আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের অনেকেরই একটা চাহিদা ছিল যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইউনিটের ভর্তি পরীক্ষা যেহেতু খুবই কাছাকাছি, আর মাত্র এক সপ্তাহের মতন সময় বাকি আছে। এখন তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে 2024-25 সেশনে কুমিল্লা বিশ্ববিদ্যালয় যখন একক ভর্তি পরীক্ষা নিয়েছিল তখন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কাটমার্কটা ঠিক কত ছিল। তো চলো ওই সংক্রান্ত একটু বিশ্লেষণ করা যাক। তো দেখো, আমি বোর্ডে ইতিমধ্যে কিছু ডাটা লিখে রাখছি 2024-25 সেশনে কোন Position থেকে কোন সাবজেক্টে চান্স হয়েছে। দেখো, সিএসিতে স্টার্টিং Position ছিল 7, এন্ডিং Position ছিল 214। এভাবে দেখো প্রত্যেকটা সাবজেক্টে এভাবে লেখা আছে। ম্যাথ দেখো 222 থেকে স্টার্টিং Position, এন্ডিং Position ছিল 803। তো এখন এটা যখন তুমি দেখবে তাহলে তুমি ধারণা পাবে যে কীরকম Position থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টটা পেতে হয়। তো গত বছর এখানে আমি দেখো লিখে রেখেছি কাট Position ছিল 803 আর Cut Marks ছিল 55 plus minus, cut mark with GPA সহ 75 প্লাস। এটা কম বেশি হতে পারে, আমি এক্সাক্ট যে ভ্যালুটা ওইটা পাই নাই। তো এটা অনেক রিসার্চ করে অনেক জায়গা থেকে খুঁজে বের করে এটার আশেপাশে 55 প্লাস হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তো 24-25-এ তুমি দেখো টোটাল অ্যাপ্লিক্যান্ট মানে সবচেয়ে আবেদনকারীর সংখ্যা ছিল তোমার 32,657 জন, যার মধ্যে ভর্তি পরীক্ষায় উপস্থিত ছিল 21,000 শিক্ষার্থী আর হাইয়েস্ট মার্ক ছিল 77, পাশ করেছিল 34% শিক্ষার্থী। এখন যদি আমি তোমাকে বলি, দেখো গত বছর 21,000 শিক্ষার্থী তোমার উপস্থিত ছিল। এটাকে যদি তুমি টোটাল সিট 300 দিয়ে ভাগ করো তাহলে দেখবা সিট কত হতে পারে, 700, মানে 70 জন শিক্ষার্থী একটা সিটের বিপরীতে লড়াই করেছে গত বছর। তো এই বছর যদি তুমি চিন্তা করো, এই বছর অলরেডি আবেদন করেছে 46,000 প্লাস, 46,000 প্লাস। এটাকে যদি তুমি 300 দিয়ে ডিভাইড করো তাহলে দেখবা প্রায় 157 জন শিক্ষার্থী। তুমি ধরো গত বছরের মতন এই বছরও 10 থেকে 15 হাজার শিক্ষার্থী, 10 থেকে 15 হাজার শিক্ষার্থী অনুপস্থিত থাকবে। 10 থেকে 15 হাজার শিক্ষার্থী যদি অনুপস্থিত থাকে তবুও তুমি দেখবা একটা সিটের বিপরীতে 120 জন ক্যান্ডিডেট, অর্থাৎ গত বছর যদি 170 হয় এবছরে 120, অর্থাৎ প্রায় দ্বিগুণ শিক্ষার্থী এই বছর কুমিল্লা বিশ্ববিদ্যালয় একটা সিটের জন্য লড়াই করবে। তার মানে গত বছরের কাটমার্ক থেকে এবছরের কাটমার্কটা একটু তুলনামূলক একটু বেশি হতে পারে। তো এই জন্য তোমাদের এখন থেকে একটু ভালো করে পড়াশোনা করতে হবে। তো তুমি ইতিমধ্যে দেখতে পাচ্ছ, দেখো এখানে আমি কিছু Position লিখে রাখছি গত বছর, এগুলো সম্পূর্ণ আমি অনলাইন থেকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, যে 60 মার্ক পেয়ে Position ছিল 370 প্লাস মাইনাস, 59 মার্ক পেয়ে, এগুলো 100-তে, টোটাল 100-তে, 100 মার্কে, 100-তে 63.5 পেয়ে 77 প্লাস মাইনাস ছিল Position, 59 পেয়ে 400-র কাছাকাছি ছিল, আর 60 থেকে 60 মার্ক পেয়ে 370 প্লাস মাইনাস এরকম পজিশনে ছিল। তো জিপিএ সহ মার্ক যত হয় আর জিপিএ উইদাউট জিপিএ যেরকম মার্ক, এটা তোমাদের দুইটাই তোমাদের সামনে উপস্থিত আছে। তো তোমরা এখন এবছর কাটমার্কটা একটু বেশি হতে পারে, তো তুমি যদি একটু ভালো করতে চাও তাহলে অবশ্যই তুমি মার্কটা 60+ অবশ্যই রাখবা। 60+ রাখলে তোমার চান্স হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। আর আমি বলবো একদম যদি তুমি চান্স নিশ্চিত করতে চাও তাহলে 100-তে তুমি 65+ মার্ক রাখার চেষ্টা করবা। 65+ মার্ক যদি রাখতে পারো 100-তে, তাহলে তুমি যে কোনো ভালো একটা সাবজেক্টে চান্স হয়ে যাবে। এখন কোশ্চেন যদি গত বছরের কোশ্চেনটা ছিল একটু অন্যরকম, আর গুচ্ছ থেকে অনেক বছর পরে গুচ্ছ থেকে বের হয়েছে, প্লাস স্টুডেন্টের আবেদনকারীর সংখ্যা কম ছিল, তারপর শেষের দিকে ভর্তি পরীক্ষা হয়েছিল, এবছর মোটামুটি আগের দিকেই পরীক্ষাটা হয়ে যাচ্ছে, তো শিক্ষার্থীর সংখ্যা বেশি, তো পরীক্ষাও বেশি দিবে। তো এই জায়গা থেকে এবার কাটমার্কটা একটু বেশি হতে পারে অন্যান্য বছরের তুলনায়, গত বছরের তুলনায়। তো আমি তোমাদেরকে সাজেশন এটাই করবো, 65+ মার্ক টার্গেট রেখে এক্সাম হলে যাবা। আর দ্বিতীয়ত যদি তোমাদেরকে আরেকটা কথা বলি যে তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে যে সিএসসি তারপর হচ্ছে ফার্মেসি, তখন এইগুলো সাবজেক্ট জন্য কোন কোন সাবজেক্ট দাগানো প্রয়োজন। তো আমি যদি বলি তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও, তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও তাহলে তুমি সবগুলো সাবজেক্ট দাগাতে পারবে, সবগুলো সাবজেক্ট পাবে, CSC, pharmacy, chemistry, physics, ICT, math, statistic, সবগুলো সাবজেক্ট তুমি পাবে। আর যদি তুমি biology plus Bangla English, biology plus Bangla ইংরেজি দাগাও, তাহলে তুমি সিএসসি, ম্যাথ, আইসিটি এই তিনটা সাবজেক্টে ভর্তি হতে পারবে না। আর যদি তুমি biology, math plus bio plus ইংরেজি দাগাও, তাহলে তুমি এটা থেকে সবগুলো সাবজেক্ট পাবে। বায়োলজি প্লাস বাংলা ইংরেজি দাগাও, সিএসসি, ম্যাথ, আইসিটি এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবে না। তারপর যদি বলি, এখন তুমি চিন্তা করো, তুমি যদি বায়োলজি খুব ভালো পারো, বাংলা এবং ইংরেজি খুব ভালো পারো, তাহলে তুমি অবশ্যই এটা দাগাবে। আর যদি তুমি ম্যাথ ভালো পারো আর বায়োলজি ভালো পারো, তাহলে সবচেয়ে বেটার এটা দাগানো। এখন তুমি যদি যেই সাবজেক্টে ভালো, তুমি ওই সাবজেক্টটা তুমি ভালো করে উত্তর করে আসবে। তুমি চেষ্টা করবে যে কোনো সাবজেক্টে যেন তুমি 15+ উত্তর করতে পারো। তুমি 15+ বা 20+, যেরকম বায়োলজি আর বায়োলজি বাংলা ইংরেজি, তো বায়োলজি যদি দাগাও তাহলে অবশ্যই 25 মার্ক, 25 25-এর মধ্যে 20 প্লাস রাখার চেষ্টা করবে। বাংলা প্লাস ইংরেজি দেখা গেল 25-এর মধ্যে অন্তত 20 প্লাস রাখার চেষ্টা করবে। এটাই থাকবে, যেই সাবজেক্টে তুমি সবচেয়ে ভালো পারো ওই সাবজেক্টটা তুমি অবশ্যই উত্তর করবে। তো এই ছিল স্ট্যাটিস্টিক। তো আমি বলবো এবছর যদি তুমি অন্তত একটা সিট কনফার্ম করতে চাও তাহলে অবশ্যই 65 প্লাস মার্ক রাখার চেষ্টা করবা। মানে একদম 100% শিওর যদি তুমি বলো যে এখন বলা যাবে যে যারা 65 প্লাস মার্ক পাবে তারা কুবিতে একটা সিট পাবে। আর যারা 60 প্লাস মার্ক আছে এটা কোশ্চেনের উপর ডিপেন্ড করে। এবছর যেহেতু আবেদনকারীর সংখ্যা গত বছর 55 প্লাস পেয়ে যেহেতু চান্স হয়েছে, এই বছর যে 55 প্লাসে চান্স হয়ে যাবে ব্যাপারটা এরকম নাও হতে পারে। তো 60 প্লাস রাখলে ওয়েটিং লিস্ট থেকে চলে আসলেও তোমার আসতে পারে। কিন্তু যদি একদম মেরিটে থেকে চান্স পেতে চাও যে প্রথম মেরিটে প্রথম কলে তোমার নাম আসবে, তাহলে 65 প্লাস মার্ক রাখার চেষ্টা করবে। কারণ এবছর আবেদনকারীর সংখ্যা বেশি, স্টুডেন্ট বেশি হলে কাটমার্কটাও একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকে। গত বছর ছিল 21,000, এবছর ওই সংখ্যাটা ডাবল হয়ে 40,000-এর মতন পরীক্ষা দেবে। তো গত বছর থেকে শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাইছে, তো তোমাদের কাটমার্কটাও একটু বৃদ্ধি পেতে পারে। তো এটা সম্পূর্ণ কোশ্চেনের উপর ডিপেন্ড করবে কীরকম বিশ্ববিদ্যালয় প্রশাসন বা স্যাররা কীরকম কোশ্চেন করে এটার উপরে ডিপেন্ড করে। তো আশা করছি তোমাদের বোঝাতে পারছি। তোমরা এ পাশে ডাটাটা ভালো করে দেখতে পারো যে কোন Position থেকে কোন সাবজেক্ট পেয়েছে। তো শেষ আরেকটা কথা, আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য ফ্রি একটি কোর্স চলমান, যেখানে আমরা নিয়মিত পরীক্ষা নিচ্ছি অধ্যায়ভিত্তিক। 0 এই নাম্বারে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের লিখে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি নক করে আমাদের কোর্সে এনরোল করতে পারো। এটা সবার জন্য ফ্রি কোর্স। এটাতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি নক করে ইনবক্স করলে তোমাকে আমরা আমাদের Private Group এ অ্যাড করে দেবো এবং তুমি আমাদের শিক্ষার্থীদের সাথে পরীক্ষা দিতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই তোমরা ভিডিওর ইনফরমেশনগুলো যদি ভালো মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।